গ্রেপ্তার হওয়ার 24 ঘন্টার মধ্যেই 180 ডিগ্রি ঘুরে গেলেন Sandeshkhali কাণ্ডের মূল ধৃত Sheikh Shahajahan. গতকাল হাইকোর্টে তার যা স্টান্স ছিল সেখান থেকে পুরোপুরি উল্টো কথা বলতে শুরু করেছেন এবং সিআইডি জেরাতে কার্যত মুখ বন্ধ রেখেছেন। কার নির্দেশে কাদের বাঁচাতে ভোল বদল করছেন, রূপ বদল করছেন Sheikh Shahajahan, তার পাশাপাশি আদালতে কিন্তু বড় খেলার চেষ্টা করা হচ্ছে। অন্যদিকে নজিরবিহীনভাবে শেখ শাহজাহানের কেস সমস্ত পশ্চিমবঙ্গ পুলিশ থেকে সিআইডির হাতে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। এই শেখ শাহজাহানকে নজিরবিহীনভাবে ভবানী ভবনে পৌঁছানো হয়েছে এবং তারপরই সেখানকার স্পেশাল টিম যখন ইনভেস্টিগেশন করছে, ইডি আধিকারিকদের এবার সেই মামলায় ডাকাডাকি শুরু হয়ে গেছে। সব মিলিয়ে Sheikh Shahajahan কাণ্ড কিন্তু রীতিমতো রহস্য বাড়াচ্ছে রাজ্য রাজনীতিতে। পুরোটা ব্যাখ্যা করব, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, Sheikh Shahajahan কাণ্ড তো নিশ্চয়ই আপনাদের ব্যাখ্যা করব, কিন্তু তার আগে আপনাদের ছোট্ট করে জানিয়ে রাখি, আমাদের হিন্দি চ্যানেল প্রিয় বন্ধু ভারত কিন্তু লঞ্চ করে গেছে। আপনারা ইউটিউবে গিয়ে @PriyoBandhuBharat যদি সার্চ করেন তাহলে আমাদের চ্যানেলটি খুঁজে পাবেন। এর পাশাপাশি আমাদের এই ভিডিও ডেসক্রিপশানেও কিন্তু এই চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। হিন্দিতে আমরা বাংলার খবর সর্বভারতীয় প্রেক্ষাপটে তুলে ধরার চেষ্টা করছি, বাংলার পলিটিক্স নিয়ে অ্যানালিসিস করার চেষ্টা করছি এবং এই প্রচেষ্টা আপনাদের কেমন লাগছে, কোথায় ভুল ত্রুটি হচ্ছে অবশ্যই করে সেটা কিন্তু দেখবেন এবং আমাদের সেই মতামত জানাবেন। আপনাদের সাহায্য ছাড়া আমরা কিন্তু এগিয়ে যেতে পারবো না। যাই হোক, Sheikh Shahajahan কাণ্ডের কথা বলছিলাম আপনাদের। আপনারা জানেন যে এই Sheikh Shahajahan অবশেষে পুলিশের জালে পড়ল। মনেই করা হয়েছিল যে শেখ শাহজাহানের গ্রেপ্তার হওয়াটা সময়ের অপেক্ষা, কেননা পুলিশ যেভাবে হাইকোর্টে ছুটে গেল এবং বিভিন্ন ক্লজ নিয়ে প্রশ্ন তুলল, তাকে গ্রেপ্তার করা হলে কোন কেসে ট্যাগ করা হবে, এই সব প্রশ্ন করছিল, তখনই বোঝা যাচ্ছিল Sheikh Shahajahan গ্রেপ্তার হবে। এরপর গতকাল Sheikh Shahajahan নিয়ে সারা দিন ধরে অনেক কিছু চলেছে এবং গতকাল ভোরবেলায় Sheikh Shahajahan গ্রেপ্তার হয়েছে। এখন গ্রেপ্তার হওয়ার পর তাকে যখন সেখানকার মহকুমা আদালতে তোলা হয়, তখন Sheikh Shahajahan কিন্তু স্বীকার করে নেয় যে এই যে ইডির উপর হামলা হয়েছে সেই হামলার মূল মাস্টারমাইন্ড সেই, এবং পুলিশের অভিযোগও কিন্তু সেই কথাই ছিল। এবং সেখানে Sheikh Shahajahan পরিষ্কারভাবে জানিয়ে দেয় যে ইডির সঙ্গে সিআরপিএফ ছিল, ফলে গ্রেপ্তারির ভয় তাকে ক্রমশ ঘিরে ধরছিল এবং সেই কারণেই সে ফোন করে এবং ফোন করে লোকজন ডেকে পরিষ্কার জানিয়ে দেয় ইডি যেন কোনো মতেই তার বাড়িতে ঢুকতে না পারে। আর তারপরেই কিন্তু সেই Sandeshkhali র হাড় হিম করা সন্ত্রাসের ঘটনা ঘটে। এই জবানবন্দির পরে যথারীতি তার জামিনের কোনো ব্যাপার ছিল না, শেখ শাহজাহানের কিন্তু পুলিশ কাস্টাডির নির্দেশ হয়ে যায়। 14 দিনের জন্য চাওয়া হয়েছিল বা 10 দিনের জন্য তাকে পুলিশ কাস্টাডি দেওয়া হলো। এরপর আপনারা সকলেই জানেন এই শেখ শাহজাহানকে নিয়ে নজিরবিহীন নিরাপত্তার মধ্য দিয়ে 8টি গাড়ির কনভয় বেরিয়ে পড়ে মহকুমা আদালত চত্বর থেকে, কিন্তু মাঝপথে 5টি গাড়িকে ডিসকার্ড করে দেওয়া হয় এবং তার সঙ্গে সংবাদ মাধ্যমকেও কার্যত আটকে দেওয়া হয় এবং 3টি গাড়ি গায়েব হয়ে যায়। এরপর জানা যায় যে Sheikh Shahajahan এসে পৌঁছেছে রাজ্যের সিআইডির প্রধান দপ্তর ভবানী ভবনে এবং রাজ্য পুলিশের তরফ থেকে সমস্ত মামলা এই সিআইডির হাতে তুলে দেওয়া হয়েছে। সেই সিআইডি এরপর যখন তদন্ত করতে শুরু করেছে এবং শেখ শাহজাহানকে যখন যখন জিজ্ঞাসাবাদ করছে, তখন কিন্তু এক অন্য তথ্য সামনে আসছে। Sheikh Shahajahan সেখানে পরিষ্কারভাবে অস্বীকার করছে যে ইডির উপর যে হামলা চালানো হয়েছিল সেই হামলার পিছনে তার কোনো হাত নেই, এই ব্যাপারে সে কিছুই জানে না এবং এর সঙ্গে তার কোনো রকম কোনো যোগাযোগ নেই। 24টা ঘন্টাও কাটলো না, একটা মাত্র রাত সিআইডির কাস্টডিতে কাটলো এবং তারপরই শাহজাহানের এই ভোল বদল কেন? কেন এই 180 ডিগ্রি ঘুরে যাওয়া? আদালতের কাছে যেখানে অন রেকর্ড স্বীকার করে নেওয়া হচ্ছে যে এই ঘটনার মূল চক্রী সে, মাস্টারমাইন্ড সে, এবং পুলিশও সেই একই অভিযোগ করছে। মজার ব্যাপার হচ্ছে এই শেখ শাহজাহানের বিরুদ্ধে তৃণমূল এতদিন বলে আসছিল যে Sheikh Shahajahan কী দোষ করেছে যে তাকে গ্রেপ্তার করতে হবে বা তার বিরুদ্ধে পদক্ষেপ করতে হবে। অথচ গত 4 বছরে 42টা কেস রয়েছে, যার মধ্যে 41টা কেসে চার্জশিট হয়ে গেছে এবং সেই কেসগুলোর প্রত্যেকটাতে এফআইআরে প্রথম নাম ছিল শেখ শাহজাহানের, অথচ অদ্ভুতভাবে কোনো চার্জশিটে তার নাম নেই। পুলিশ বুঝতে পারছিল না যে কোন কেসে তাকে ধরে ট্যাগ করা হবে। এমনকি হাইকোর্টের অর্ডার নিয়েও কিন্তু অনেক ন্যাকামি করার চেষ্টা করা হচ্ছিল যে হাইকোর্টে নাকি হাত পা বেঁধে দিয়েছে, সেই জন্য এই শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা যাচ্ছে না। অথচ ফাইনালি এই ইডির করা এফআইআর, যে কেস নিয়ে আদালতে এত কথা হচ্ছিল, সেই কেসের ভিত্তিতেই কিন্তু Sheikh Shahajahan গ্রেপ্তার হলো। এবং সেখানে পুলিশের অভিযোগ, এবং পুলিশ নিশ্চয়ই প্রাইমারি ইনভেস্টিগেশন করেছে, তার পরিপ্রেক্ষিতেই আদালতের সামনে সেই অভিযোগগুলো নিয়ে এসছে, যেখান থেকে শাহজাহানকে বলা হচ্ছে মূল চক্রী এবং সেও স্বীকার করে নিচ্ছে। হঠাৎ কি হলো? কেন Sheikh Shahajahan এটা অস্বীকার করতে শুরু করলো যে সেই ঘটনার সঙ্গে তার কোনো যোগ নেই? যদিও এইভাবে বাঁচতে পারবে না, কিন্তু কার বা কোন পরামর্শে কাদের আড়াল করতে Sheikh Shahajahan এই কাণ্ড করছে সেটাই কিন্তু বড় প্রশ্ন হয়ে দেখা দিচ্ছে। এখন এখানে আরেকটা ব্যাপার হয়েছে, এই Sheikh Shahajahan কাণ্ডে কিন্তু এবার ইডি আধিকারিকদের ডাকাডাকি শুরু করে দিল সিআইডি। কেন? এখানেও একটা প্রশ্ন উঠছে যে ইডি যেখানে তদন্ত করছে শেখ শাহজাহানের বিরুদ্ধে, সেখানে ইডি আধিকারিকদের কেন সিআইডি ডাকতে চাইছে? যেটা অফিসিয়ালি জানা যাচ্ছে যে এখানে শেখ শাহজাহানের বিরুদ্ধে এফআইআর তো ইডির তরফেই করা হয়েছিল, যে তারা যখন তদন্তে গিয়েছিল তখন এই শেখ শাহজাহানের নেতৃত্বে প্রাণঘাতী হামলা হয়েছিল, তার উস্কানিতেই সমস্ত রকমের ঘটনা ঘটেছিল। তাই সেই তদন্তে যখন Sheikh Shahajahan ধরা পড়েছে, ইডির বয়ান নেওয়ার জন্য, ইডি অধিকর্তাদের বয়ান নেওয়ার জন্যই তাদেরকে ডেকে পাঠানো হচ্ছে। সত্যিই কি তাই, নাকি পিছনে অন্য কোনো খেলা আছে? কেননা ইতিমধ্যেই ইডি কিন্তু হাইকোর্টে চলে গেছে এবং হাইকোর্টে প্রধান ডিভিশন প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে গিয়ে তারা দৃষ্টি আকর্ষণ করেছেন, করে বলছেন যে এই যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হয়েছে এবং Sheikh Shahajahan নাকি রাজ্য পুলিশকে কথা দিয়েছে যে এই ইডির কাছ থেকে যেসব সরকারি তথ্য নথি চুরি করে নেওয়া হয়েছিল, সেগুলো লুটপাট করে নেওয়া হয়েছিল, সেগুলো উদ্ধারে নাকি সাহায্য করবে। এই উদ্ধারের নামে বেসিক্যালি ইডি যাতে তদন্ত করতে না পারে তার সমস্ত রকম নথি তথ্য নষ্ট করে দেওয়া হবে। তাই ইমিডিয়েটলি এই শেখ শাহজাহানকে পুলিশ কাস্টাডি থেকে নিয়ে তাদের কাস্টাডিতে দেওয়া হোক। সেই জন্যই কি শেখ শাহজাহানকে তাড়াতাড়ি সিআইডি কাস্টাডিতে ট্রান্সফার করে দেওয়া হলো, যেখানে সিআইডি বিভিন্ন মামলা ট্যাগ করিয়ে বলবে যে না, একে তদন্তে দরকার আছে। জল্পনা আরও বাড়ছে অন্য জায়গা থেকে, যখন দেখা যাচ্ছে যে Sheikh Shahajahan, যাকে এতদিন নাকি পুলিশ খুঁজে পাচ্ছিল না, অথচ তার এলাকা থেকে, তার বাড়ি থেকে মাত্র 30 কিলোমিটারের মধ্যে তাকে রাতারাতি উদ্ধার করলো। যে মুহূর্তে হাইকোর্ট বলে দিল যে গ্রেপ্তারিতে কোনো বাধা নেই, তোমরা কোনো রকম কোনো ন্যাকামি করো না, সেই নির্দেশ পাওয়ার মধ্যে 24 ঘন্টাও কাটলো না, তাকে গ্রেপ্তার করে নেওয়া হলো। অর্থাৎ পুলিশের কাছে গ্রেপ্তার হতে শেখ শাহজাহানের কোনো প্রবলেম নেই, কিন্তু প্রবলেমটা আছে ইডির হাতে গ্রেপ্তার করতে। আপনারা জানেন ইতিমধ্যেই পিএমএলএ কোর্টে বারাসাতে কিন্তু Sheikh Shahajahan আবেদন করেছিল ইডির যে মামলাটি রয়েছে, যেটার পরিপ্রেক্ষিতে তাকে তদন্ত করতে যাওয়া হয়েছিল এবং সেখান থেকেই সমস্ত ঘটনার সূত্রপাত হয়। সেই ঘটনায় আগাম জামিনের কিন্তু আবেদন করা হয়েছিল, সেই জামিনটা নামঞ্জুর হয়ে গেছে। তাই তড়িঘড়ি শেখ শাহজাহানের আইনজীবী আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে চলে এসেছেন এবং সেখানে কিন্তু আগাম জামিন চাইছে ইডির মামলায়। অর্থাৎ পুলিশ সিআইডি আমাকে ধরে যতদিন খুশি রেখে দিক, কিন্তু ইডির হাতে আমি যাব না। কেন? কেননা ইডি পরিষ্কার বলছে Sheikh Shahajahan যে ধরনের সন্ত্রাসবাদী, যে ধরনের ভয়ঙ্কর রকমের প্রভাবশালী, এইখানে থাকলে তদন্ত এগোনো সম্ভব নয়। এই শেখ শাহজাহানকে ইমিডিয়েটলি তথ্য নষ্ট করতে পারে বলে পুলিশের কাস্টাডি থেকে ইডি কাস্টাডিতে দেওয়া হোক এবং ইডি কাস্টাডিতে দেওয়ার পরও তাকে এই রাজ্যে রাখা যাবে না, তাকে কিন্তু দিল্লি নিয়ে যেতে হবে। এই ধরনের একটা ভাবনা তৈরি হচ্ছে। আর সেই জায়গা থেকে ইডি অফিসিয়ালরা কিন্তু সেই সব কাগজপত্র তৈরি করতে ব্যস্ত রয়েছেন, যাতে কোনো রকম কোনো আইনি বাধা না থাকে, আদালতের কোনো জায়গায় কোনো অবজেকশন না থাকে এবং তাকে অনুব্রত মণ্ডলের পাশে সেলে গিয়ে রাখা যায়, অন্তত সেই ব্যবস্থা করার চেষ্টা করছেন। সেই জায়গা থেকে কি সিআইডি অফিসিয়ালরা ইডি অফিসারদের ডাকছেন? সেই জায়গা থেকেই কি ভয় পেয়ে গেছেন? শেখ শাহজাহানও বুঝতে পারছেন যে এই পশ্চিমবঙ্গের মাটিতে আর থাকা হবে না, আর এখানে থাকলে, জেলে থাকলে জামাই আদর পাবো, যেদিনকে দরকার হবে এসএসকেএমে চলে যাব, অসুস্থতার নাম করে মাসের পর মাস পড়ে থাকবো, সেখানে 5 স্টার ফেসিলিটি পাবো। কিন্তু দিল্লির তিহারের মাটিতে গেলে পেট থেকে গলগলিয়ে অনেক কথা বেরিয়ে আসবে। সেই জন্যই কি ইডিকে আটকাতে, ইডির হাত থেকে গ্রেপ্তার হওয়া থেকে বাঁচতেই ছুটে যাচ্ছে? সমস্তটা নিয়ে কিন্তু জল্পনা বাড়ছে এবং তার এই ভোল বদল 24 ঘন্টাও কাটলো না, যে স্টেটমেন্ট আদালতের সামনে দিল সেইখান থেকে সরে আসা, মানে সেই আদালতের সামনে দেওয়া স্টেটমেন্ট কি বড় ভুল হয়ে গিয়েছিল? আদালতে সেই স্টেটমেন্ট দেওয়া হয়েছিল যাতে পুলিশ গ্রেপ্তার করেছে, গ্রেপ্তার করে নিজেদের কাছে রাখতে পারে, শাহজাহানকে অন্য কেউ নিয়ে যেতে না পারে, সেই জন্য মরিয়া চেষ্টা থেকে সেই স্টেটমেন্ট দিয়েছিল। কিন্তু যাদের মদতে বা যাদের অনুপ্রেরণায় বা যাদের নির্দেশে সেই স্টেটমেন্ট দিয়েছিল, তারাও বুঝে গেছে শেখ শাহজাহানকে আর বাংলার মাটিতে আটকে রাখা যাবে না। ইডি যেভাবে কোমর বেঁধে নেমেছে এবং আদালতও যে দৃষ্টিভঙ্গি দেখাচ্ছে, সেই জায়গা থেকে শেখ শাহজাহানকে দিল্লিতে নিয়ে যাওয়া হবেই এবং দিল্লিতে নিয়ে গেলে শেখ শাহজাহানের মুখটা খুলবে, পেট থেকে গলগল করে কথা বেরোবে, যাতে করে তাদের যারা অনুপ্রেরণাদায়ক রয়েছেন, দায়িনী রয়েছেন, তাদের কিন্তু বড় সড় মুশকিল আসতে চলেছে। তাই কি সিআইডির কাছে শেখ শাহজাহানের এই ভোল বদল হয়ে গেল, এই 180 ডিগ্রি ঘুরে যাওয়া হয়ে গেল, এইভাবে স্টেটমেন্ট চেঞ্জ করা হলো? প্রশ্ন কিন্তু অনেক উঠছে। কিন্তু তার থেকেও বড় প্রশ্ন, এত কিছু যে খেলা চলছে, সেই খেলা যে হবে সে তো আদালতও বুঝতে পারছে। একবার মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তিনি বলেছিলেন যে আপনারা কি মনে করছেন খুব কেক ওয়াক থাকবে এই ব্যাপারটা? তো সেই জায়গা থেকে এই ধরনের বাধা বিপত্তি থাকবেই। সর্বোচ্চ প্রভাবশালীরা যেখানে যুক্ত রয়েছে, সর্বোচ্চ স্তরের প্রভাবশালীরা যে মামলাতে যুক্ত রয়েছে, সেখানে এই ধরনের খেলা হবেই। ইডি কি করবে? ইডি কি সেই সমস্ত গাঁটছড়া কেটে নিয়ে যেতে পারবে? সত্যি কি ঝাঁপাতে পারবে? যেটা একটা ইডি সূত্রে জানা যাচ্ছে, সেটা কিন্তু ভয়ঙ্কর তথ্য, যে Sheikh Shahajahan যতই ডিনাই করুক যে এই ঘটনার মূল চক্রী সে নয়, কাউকে সে ফোন করে ডাকেনি বা কাউকে কোনো রকম উস্কায়নি ইডির উপর ঝাঁপিয়ে পড়ার জন্য, তারা কিন্তু প্রমাণ করে দিতে পারবে যে শেখ শাহজাহানই এই কথা করেছে, এই কাজই করেছে। কিভাবে? একটাই সিম্পল, Sheikh Shahajahan ধরা পড়েছে, এবার তার কল লিস্ট চেক হবে। এবং আপনারা জানেন যে ভারত সরকারের যে নিয়ম রয়েছে, সেই নিয়ম অনুযায়ী কেউ যদি কোনো ফোনে কথা বলে, সংশ্লিষ্ট যে মোবাইল অপারেটর রয়েছে, যে প্রোভাইডার, সার্ভিস প্রোভাইডার রয়েছে, তাদের কিন্তু নিজেদের সার্ভারে সেই কথা রেকর্ড করে রাখতে হয় নেক্সট 6 মাস অবধি। ফলে যখন আদালতে এই ধরনের কোনো মামলা যায়, প্রয়োজন হলে সেই সব রেকর্ড, ভয়েস রেকর্ড কিন্তু সেইখান থেকে বার করার প্রভিশন রয়েছে, আইনেই সেই প্রভিশন রয়েছে। এবং সেই সব কল রেকর্ড যদি চেক করা হয়, সেই সব ভয়েস রেকর্ড যদি বার করা হয়, তাহলে স্পষ্ট হয়ে যাবে Sheikh Shahajahan সেদিনকে ইডি পৌঁছানোর পরে কি কি কাণ্ড করেছিল, তার কাছে কার কাছ থেকে ফোন এসেছিল, কারা কারা নির্দেশ দিয়েছিল যে কারণে Sheikh Shahajahan অ্যালার্ট হয়ে গিয়েছিল, এবং তারপর Sheikh Shahajahan কাদেরকে নির্দেশ দিয়েছিল ইডির উপর এরকম প্রাণঘাতী হামলার জন্য, সমস্তটা সামনে এসে যাবে। এবং সেই তথ্য যদি সামনে আসে, আদালতও তাকে আর আটকাতে পারবে না এই রাজ্যে। এমনকি এই পুলিশ থেকে সিআইডিতে দেওয়া, সিআইডিতে গিয়ে তার বোল বদল করা, তার স্টেটমেন্ট বদল করা, এগুলো কোনোটাই কিন্তু অন্তরায় হবে না। একদম দিল থামকে ব্যাঠিয়ে এরকমই বলছেন যারা ইডির তদন্তকারী অফিসার, যারা ইডির সঙ্গে সংশ্লিষ্ট আছেন, যে এই শেখ শাহজাহানকে দিল্লি তো নিয়ে যাওয়া হবেই, তিহার তো নিয়ে যাওয়া হবেই, এবং তারপর যা যা করার, যেটা যেটা করার এবং যে যে কথা বার করার তার সমস্তটাই তদন্তের স্বার্থে বার করে নিয়ে আসা হবে। ফলে শেখ শাহজাহানের এই ভোল বদল কিন্তু রহস্য আরও ঘনীভূত করছে। অর্থাৎ এতদিন যে তাকে গ্রেপ্তার করা হয়নি, এতদিন যে তাকে তোয়ালে মুড়ে তোয়াজ করে লুকিয়ে রাখা হয়েছিল, তার পিছনে সর্বোচ্চ স্তরের প্রভাবশালীদের আতঙ্ক ছিল। Sheikh Shahajahan ধরা পড়লে তাদের টিকিটাও বাঁধা আছে সেখানে, তারাও যে ধরা পড়বে, এই শেখ শাহজাহানের স্টেটমেন্ট বদলে কিন্তু সেই তথ্যই সামনে চলে আসছে।
কি বলবেন Sheikh Shahajahan এর এই ভোল বদল নিয়ে, সিআইডিতে হঠাৎ করে কেস ট্রান্সফার হয়ে যাওয়া নিয়ে? এত কিছু করার পরও Sheikh Shahajahan কি বাঁচতে পারবে? আর বাঁচতে পারবে Sheikh Shahajahan, Sheikh Shahajahan এর যারা প্রভু তারাও? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।